আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছো। আল্লাহর রহমতে আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তাই তো তোমাদের জন্য নিয়ে আসলাম তুমি আমার ফুলের কলি গল্পের পার্ট ফোর। তো বেশি কথা না কইয়া চলো আমরা গল্পটা শুরু কইরা দেই। স্বামীকে কাজিন বলতে লজ্জা করছে না? তাসফিয়া, তুই কেমন মেয়ে, নিজের স্বামীকে বান্ধবীদের সাথে কাজিন বলে পরিচয় দিতেছিস? আচ্ছা তুই বড় হবি কবে? নিজের স্বামীকে মেয়েরা যেখানে কিনা তার সব বান্ধবীদের সাথে গর্ব করে পরিচয় করিয়ে দেয়, যাতে কোনো বান্ধবীর সাথে রিলেশনে না জড়াতে পারে। আমি ওনার কথাগুলো শুনে থমকে গেছি। তাসফিয়া ভয়ে ভয়ে কাঁপছে শুধু। তাসফিয়া আমার বুকের মাঝে ওর মুখটা লুকিয়ে নিয়েছে আর উনি তাসফিয়াকে মন মতো বলতেছে। তাসফিয়া বলল, খালামণি তুমি এখানে? আমি দুষ্টামি করছিলাম সৌরভের সাথে, তুমি সৌরভকে জিজ্ঞাসা করো, বিশ্বাস না হলে। আমি বললাম, হ্যাঁ আন্টি, ও দুষ্টামি করছে, কিন্তু আপনি এখানে? খালামণি বলল, রাবেয়ার আম্মু আর আমি একই অফিসে কাজ করি, আমি তোর আব্বুকে সব বলবো, দিন দিন বাচ্চাদের মতো হয়ে যাচ্ছিস। তাসফিয়া বলল, খালামণি ভুলেও আব্বুকে বলিও না, তোমার দুইটা পায়ে পড়ি। খালামণি বলল, আর সৌরভ তুমি কেমন? তোমাকে সবার সামনে কাজিন বলতেছে, তুমি দাঁত কেলে হাসতেছ। আচ্ছা তোমাদের মাঝে সম্পর্কের কোনো ঝামেলা হয়েছে নাকি? আমি বললাম, আন্টি আপনি কি যে বলেন, তাসফিয়া আমাকে অনেক ভালোবাসে, আমরা হলাম পৃথিবীর সবচেয়ে বেস্ট স্বামী স্ত্রী। আন্টি তাসফিয়ার বাড়িতে কাউকে কোনো কিছু বলার দরকার নেই, আমি ওর হয়ে ক্ষমা চাচ্ছি আপনার কাছে। আন্টি বলল, ঠিক আছে তাসফিয়া, তোর ভাগ্য অনেক ভালো যে সৌরভের মতো একটা বর তোর কপালে জুটছে। শুন, স্বামীকে শাড়ির আসলে বেঁধে রাখতে হয়, আর যদি এই বাঁধনটা একবার ছেড়ে দিস তাহলে সহজে আর জোড়া লাগবে না। তাসফিয়া বলল, ঠিক আছে। খালামণি বলল, কি ঠিক আছে? তাসফিয়া বলল, আপনি যা বলছেন। আন্টি রাবিয়াকে হলুদ লাগিয়ে চলে গেছে। তাসফিয়ার দিকে তাকিয়ে দেখি তাসফিয়ার পানটা যেন ফিরে এসেছে, কারণ ওর ছোট খালামণি অনেকটাই সাংঘাতিক, যাকে কিনা খালুমশাইও অনেক ভয় পায়। আমি বললাম, দেখে বোঝা যায়। তখনই তাসফিয়ার সব বান্ধবীরা তাসফিয়াকে ঘিরে ধরছে। বান্ধবীরা বলল, তাসফিয়া তোর বিয়ে হয়ে গেছে হারামি, আমাদেরকে বলিস নাই, আবার নিজের বরের সাথে আমাদের পরিচয় করিয়ে দিতে চাসনি। সবাই তাসফিয়াকে নানান কথাবার্তা বলতেছে। রাবিয়া বলল, তাসফিয়া তোর বরটা না অনেক সুন্দর, অনেক তোর সাথে মানিয়েছে, সত্যি তুই অনেক লাকি, উনার মতো একটা বর তোর হইছে। তাসফিয়া বলল, হ্যাঁ অনেক ভাগ্যবতী আমি। বান্ধবীরা বলল, বিয়েতে তো দাওয়াত দিসনি, একবার কল করে টিটও দিসনি। তাসফিয়া বলল, আমি বললে তো আর হবে না, ওকে তো ফ্রি থাকতে হবে। তাসফিয়া আমার কানের কাছে এসে বলছে, আপনি ওদের সবাইকে বলে দেন আপনার সময় হবে না, আপনার অফিসে অনেক কাজ। আমি বললাম, আমি কেন মিথ্যা বলবো? তাসফিয়া বলল, প্লিজ আমার জন্য না হয় একটা মিথ্যা কথাই বললেন, তা না হলে ওরা আমাকে ফকির বানিয়ে দেবে।
ওরা মাগনা পেলে কোনো কিছুই ছাড়ে না, রাক্ষসের মতো খায়। বান্ধবীরা বলল, কিরে দুইজনে ফিসির ফিসির করে কথা বলছিস, বল টিট দিবি কিনা আমাদের? তাসফিয়া বলল, টিট তো দিতাম, কিন্তু সৌরভের অফিসে যে কাজ আছে তার তো ছুটি নেই, আমি না হই পরে একদিন তোদেরকে ফোন করে জানিয়ে দেব। আমি বললাম, তাসফিয়া মিথ্যা বলছো কেন, আমার অফিসে তেমন কাজ নেই, আপনারা যা বলবেন আমি তাতেই রাজি। তখন তাসফিয়ার এক বান্ধবী বলল, তাহলে শুক্রবারে কেমন হই? তাহলে তাসফিয়া ওইদিকে নাচ হচ্ছে, আমরা নাচ দেখতে গেলাম। তাসফিয়া বলল, হ্যাঁ যা, আপনি কেন রাজি হতে গেলেন বলুন তো, আপনার কাছে তো টাকা নেই, এখন আমি টাকা কোথায় পাবো? আমি বললাম, তোমার বয়ফ্রেন্ড ইমরানের কাছ থেকে চেয়ে নাও। তাসফিয়া বলল, জীবনও পারবো না, দেখি আম্মুর কাছে। আপনি আমাকে ইচ্ছা করে ফাঁসিয়েছেন, সমস্যা নাই, আমারও সময় আসবে তখন দেখেন। আমি বললাম, রাত অনেক হয়েছে, এবার বাড়িতে চলো। তাসফিয়া বলল, আমার অনেক পিপাসা পেয়েছে, গলাটা শুকিয়ে গেছে, একটু পানি খেতে হবে। আমি বললাম, তুমি এখানে বসো, আমি পানি নিয়ে আসছি। তাসফিয়াকে রেখে আমি পানি আনতে গেছি, কিন্তু পানি নিয়ে এসে দেখি তাসফিয়া এখানে নেই। কিছুটা খোঁজাখুঁজি করার পর তাসফিয়া ছেলেদের সাথে নাচতেছে। পানির জগটা ফেলে তাসফিয়ার দিকে এগিয়ে গেছে। তাসফিয়া মাঝে, তাকে ঘিরে ছেলেরা যেন গুল হয়ে গেছে। আমি ছেলেদেরকে ধাক্কা দিয়ে দেখি তাসফিয়া ইমরানের সাথে নাচতেছে। মনটা খারাপ হয়ে গেল। ইচ্ছে করছিল ইমরানকে কইটা কষিয়ে থাপ্পড় বসিয়ে দেই, তাসফিয়াকে নিয়ে যাই, কিন্তু তাসফিয়া ইমরানকে ভালোবাসে। এখানে তাসফিয়ার ইচ্ছে হইছে, তাই তাকে কোনো কিছু করতে পারবো না। চেয়ারে বসে তাসফিয়ার কাহিনীগুলা দেখছি। তখনই একটা ছেলে এসে বলে, আপনার নাম সৌরভ, আপনি কি তাসফিয়ার বর? আমি বললাম, হ্যাঁ, আমার নাম সৌরভ আর তাসফিয়া আমার বউ, আপনি কে? ছেলেটা বলল, আমি না হই কে সেটা পরে জানবেন, আপনি তাসফিয়াকে কিছু বলছেন না কেন? আর ইমরান কিন্তু ছেলে হিসাবে তেমন ভালো না। তাসফিয়া জানে ইমরান গরিব পরিবারের ছেলে, কিন্তু ইমরান হলো ধনী পরিবারের ছেলে, আর তাসফিয়া অনেকটাই ভালো মেয়ে, আর ও অনেক ইমোশনাল ভাবে তাসফিয়াকে প্রেমে ফেলেছে। আমি বললাম, কিন্তু আপনি এত কিছু জানেন কি করে? ছেলেটা বলল, আমার সম্পর্ক না হই আপনি পরে জানলেন। তখন ছেলেটা যা বলল তা শুনে যেন আমার চোখটা কপালে উঠে গেল, কারণ ছেলেটা বলল তাসফিয়াকে নাকি পানির সাথে ড্রিঙ্কস মিশিয়ে খাওয়ানো হয়েছে। কথাটা শুনে ছেলেটার গাড়ে ধরে বললাম, তুমি কি সত্যি বলছো? ছেলেটা বলল, হ্যাঁ, আমি সত্যি কথা বলছি ভাই। এ কথাটা বলে ছেলেটা সেখান থেকে চলে গেল। আমি মনে মনে ভাবলাম, যাই আগে গিয়ে তাসফিয়াকে এখান থেকে নিয়ে বাসায় চলে যাই। নাচের জায়গায় গিয়ে প্রথমে মিউজিকটা বন্ধ করে দিয়েছি, আর সবাই নাচ বন্ধ করে সোজা তাসফিয়ার কাছে চলে গিয়েছে। আর আমি গিয়ে তাসফিয়ার হাত ধরে তাকে টেনে নিয়ে আসতেছি। তখনই তাসফিয়া নিজের হাতটা টান মেরে ছাড়িয়ে নিয়েছে আর বলল, আপনার সাহস তো কম না, আমাকে স্পর্শ করছেন, আর আপনি না বলছিলেন আমি মরে গেলেও আপনি আমাকে স্পর্শ করবেন না, এই মিউজিক বন্ধ করছে কে?
এই মিউজিক চালু করো। আমি বললাম, তাসফিয়া এটা কি হচ্ছে, তুমি এসব কি করছো, তোমার কি সেন্স নেই? তুমি এখনই বাসায় যাবে, চলো আমার সাথে। আবারও তাসফিয়ার হাত ধরছি। তাসফিয়া ঠিক আবার তার হাতটা ছাড়িয়ে নিয়েছে আর বলে, এই আপনার লজ্জা করে না বারবার একটা মেয়ের হাত ধরতে? আপনার মতো বেহায়া ছেলে আমার জীবনে একটাও দেখছি না। কত অপমান করি তাও আমার সাথে কথা বলেন, আপনি জীবনও ভালো হবেন না। ঠিক তখনই ইমরান এসে আমাকে বলে, সৌরভ তুমি বাসায় যাও, আমি তাসফিয়াকে ড্রপ করে দেব। আমি বললাম, খেয়ালের কাছে মুরগি বাগি দেব, ঠিক না? ইমরান বলল, মানে কি বলতে চাচ্ছ? আমি বললাম, যা বুঝার তাই বুঝছো, আমি বাংলাই বলছি। এতদিন আমি তাসফিয়াকে তোমার হাতে তুলে দিতে চাইছি, কিন্তু আজকের পর থেকে ও আমার কাছেই থাকবে। যেহেতু আমরা বিয়ের বন্ধনে জড়িয়ে গেছি, তাকে আর ছাড়বো না। ইমরান বলল, তাসফিয়া কোনোদিন তোর হবে না। তাসফিয়া আর আমি দুজন দুজনকে ভালোবাসি, আর তুমি তাসফিয়াকে ভালোবাসো। আর একটা কথা মনে রাখো, এক হাতে কিন্তু তালি বাজে না। ইমরান বলল, তাসফিয়া কোনোদিন তোমার হবে না। আমি বললাম, কে বলছে এক হাতে তালি বাজে না? এই দেখো, আঙ্গুল দিয়ে তুড়ি মেরে দেখিয়ে দিয়েছি। ইমরান সহ সবাই আমার দিকে তাকিয়ে আছে। তাসফিয়া চলো, অনেক হয়েছে তোমার রং তামাশা। তখনই তাসফিয়া বলল, আমি যাব না আপনার সাথে। তখনই তাসফিয়াকে একটা ঝুড়ে কষিয়ে থাপ্পড় মারছি, আর সাথে সাথে তাসফিয়া গালে হাত দিয়ে চেয়ারে বসে পড়ছে। ইমরান বলল, তোর সাহস কি করে হই তুই তাসফিয়াকে থাপ্পড় মারছিস? আমি বললাম, মার পুরে না মারানির জলে, কথা না কইয়া এখান থেকে সর, না হলে তোর গালেও পড়বে। ইমরানের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে তাসফিয়াকে কুলে নিয়ে নিলাম। তাসফিয়ার বান্ধবীরা তাকিয়ে আছে। তাসফিয়াকে কুলে নিয়ে সোজা গাড়িতে বসিয়ে দিয়েছি। তাসফিয়া বাহ গালে আঙ্গুলের চাপ যেন পড়ে গেছে। গাড়ি চালিয়ে বাসার সামনে এসেছি। কলিং বেল বাজাতেই দরজা খুলে দিয়েছে। তাসফিয়া ঘুমিয়ে আছে। আম্মু বলল, সৌরভ বৌমার কি হয়েছে? আমি বললাম, তেমন কিছু না, গাড়িতে ঘুমিয়ে গেছে তাই কুলে করে নিয়েছি। আম্মু বলল, ঠিক আছে তাহলে এখন ঘুম থেকে আর উঠাইস না। আমি বললাম, ঠিক আছে। আম্মা দরজা লাগিয়ে চলে গেছে। তাসফিয়াকে নিয়ে খাটের উপরে শুয়ে দিলাম। রান্নাঘর থেকে ফ্রিজ থেকে লেবুর শরবত বানিয়ে নিয়ে এসেছি। জীবনের প্রথম রান্নাঘরে ঢুকছি, তাও আবার বউকে শরবত বানিয়ে দেওয়ার জন্য শরবতের গ্লাসটা হাতে নিয়ে রুমে ঢুকে তাসফিয়াকে ডাক দিলাম, তাসফিয়া উঠো। দুই তিনটা ডাক দেওয়ার পরে তাসফিয়া উঠল আর চোখ মেলে তাকালো আর বলল, আমি কোথায় আছি? রুমে। নাও লেবুর শরবত খাও। তাসফিয়া বলল, ইচ্ছে হচ্ছে না। তাসফিয়াকে জোর করে শরবতটা খাইয়ে দিলাম। তাসফিয়া শরবতটা খেয়ে যেন আবার শুয়ে পড়ছে। আমি রুম থেকে বের হলাম, আবারও ফ্রিজের সামনে গেলাম, বরফটা বের করে হাতে করে তাসফিয়ার জন্য নিয়ে আসলাম। নিয়ে এসে তাসফিয়ার গালে বরফটা ডলে দিচ্ছি, কারণ সকালে যদি উঠে দেখে তার গালে আঙ্গুলের দাগ তাহলে অনেক কষ্ট পাবে। তাসফিয়ার গালে বরফ ডলে দিচ্ছি। বরফ ভালো করে ডলে দেওয়ার পর একটু মলম লাগিয়ে দিলাম। আর আমি উঠে সোফায় ঘুমাতে যাব, তখনই তাসফিয়া আমার শার্ট ধরে রাখছে।
আমি বললাম, এই তাসফিয়া শার্ট ছাড়ো, আমি ঘুমাতে যাব। তাসফিয়া বলল, এখানে আমার পাশে শুয়ে পড়েন, আমার অনেক ভয় করছে, প্লিজ আমার জন্য না হই। এটা বলে তাসফিয়া ঘুমের মাঝে চলে গেছে। আমি ভাবলাম ঘুমের বাজে মনে হয় কথা বলছে। আমি বললাম ঠিক আছে। তাসফিয়ার পাশে শুয়ে পড়ছি। তাসফিয়া একটা হাত আর একটা পা আমার উপর তুলে দিয়েছে। আমি তাসফিয়ার হাত পা নামিয়ে দিয়েছি, অন্যদিকে ঘুরে শুয়ে পড়ছি। তাসফিয়ার কথা ভেবে ঘুমিয়ে গেছি। সকালে ঘুম থেকে উঠে দেখি তাসফিয়া আবার আমাকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। এই রে কাম সারছে, আজকে যদি আবার দেখে তাহলে আজকেও থাপ্পড় খেতে হবে। তখনই আম্মা এসে দরজায় নক করে আর বলল, সৌরভ তুই অফিসে যাবি না? আর বৌমা তুমি কি কলেজে যাবে না? তখনই তাসফিয়া চোখ মেলে দেখে আমাকে নিচেই জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। তাসফিয়া একটা মুচকি হাসি দিয়ে বলে, আম্মু জি উঠতেছি। আমাকে রেখে তাসফিয়া উঠে কোনো কিছু না বলে শাওয়ার নিতে চলে গেছে। আর আমি ভাবছি তাসফিয়া আমাকে কোনো কিছু না বলে চলে গেছে, তাহলে কি তাসফিয়া আমাকে ভালোবেসে ফেলছে, নাকি কাল রাতের ঘটনার জন্য চুপচাপ ছিল? দূর, কোনো কিছুই মাথায় আসছে না। যাই গিয়ে ফ্রেশ হয়ে নেই। শোয়া থেকে উঠে ফ্রেশ হতে চলে গেছি। ফ্রেশ হয়ে এসে দেখি তাসফিয়া কলেজে যাওয়ার জন্য রেডি হয়েছে। আমি বললাম, তাসফিয়া তুমি চাইলে আমি তোমাকে কলেজে ড্রপ করে দিতে পারবো। তাসফিয়া বলল, ঠিক আছে তাই হবে। আমি বললাম ওকে চলো। রুম থেকে বের হয়ে এসে দেখি আম্মা আব্বা তাসফিয়া সহ নাস্তা করছে। আম্মা আর আব্বা আপুর বাসায় যাবে আর আমি অফিসে, তাসফিয়া কলেজে। সবাই একসাথে বের হয়েছি। আব্বা বলল, সৌরভ তাসফিয়ার খেয়াল রাখিস কেমন? আমি বললাম ঠিক আছে। ওনারা চলে গেছে। আমি তাসফিয়াকে নিয়ে ওর কলেজের সামনে এসেছি। তাসফিয়াকে নামিয়ে দিয়ে আমি চলে আসব। তখনই তাসফিয়া বলল, শুনেন একটু দাঁড়ান, আপনার সাথে একটু কাজ আছে। তখনই ইমরান সহ আরো কিছু ছেলে মেয়ে এসেছে। ইমরান বলল, তাসফিয়া নো ডিভোর্সের অ্যাপ্লিকেশন। তাসফিয়া সেটা আমার দিকে এগিয়ে দিয়ে বলল, এই নেন অ্যাপ্লিকেশন, এখানে সাইন করে দেন। তখন আমি বললাম, কিন্তু তাসফিয়া তুমি আমার কথাটা তো শুনবে। তাসফিয়া বলল, কাল রাতে অনেক বলছেন, আমি শুনছি শুধু, যদিও আমার সব কথা মনে নেই, তবে ইমরানকে অনেক ভালোবাসি, কথা না বাড়িয়ে সাইন করে দেন। আমি বললাম ঠিক আছে, কাগজটা আমার কাছে দাও। কাগজটা হাতে নিয়ে পড়তে আরম্ভ করছি। এখানে লেখা আছে সবকিছু আমার দোষ, আমি মদ খাই, প্রতিদিন তাসফিয়াকে অত্যাচার করি, আর আমি অনেক মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িত। তাসফিয়ার দিকে তাকিয়ে দেখি তাসফিয়া অনেক খুশি। আমি ডিভোর্সের অ্যাপ্লিকেশনের কাগজে সাইন করে দিলাম। নাও তাসফিয়া, আশা করি তুমি জীবনে অনেক বড় ভুল করছো। বাইক নিয়ে চলে আসতে যাব, তখনই তাসফিয়ার বান্ধবী আমাকে উদ্দেশ্য করে বলল, মিস্টার সৌরভ আপনি আমাকে বিয়ে করবেন? আমি বললাম মানে? তাসফিয়া বলল, স্নেহা তুই কি বলছিস, ওকে তুই বিয়ে করবি? স্নেহা বলল, হ্যাঁ, তোদের তো তিন মাস পর এমনিতেই ডিভোর্স হয়ে যাবে, আপনাকে আমার অনেক ভালো লাগে, আপনি চাইলে আপনাকে বিয়ে করব, যদি আপনি রাজি থাকেন তাহলে আপনার নাম্বারটা দেবেন। আমি বললাম হ্যাঁ আমি রাজি। স্নেহার মোবাইলে আমার নাম্বারটা উঠিয়ে দিয়ে সেভ করে দিয়েছি। তাসফিয়া হাসি মাখা চেহারাটা যেন কালো হয়ে গেছে। আচ্ছা স্নেহা, আজকে আমি আসি।
আমাকে আবার অফিসে যেতে হবে, তারপর আমি এসে তোমাকে আবার নিয়ে যাব। স্নেহা বলল, ঠিক আছে, আমি কিন্তু অপেক্ষা করব। তাসফিয়া বলল, তাহলে আমাকে কে নিয়ে যাবে? আমি বললাম, হ্যালো মিস, আপনি কেন আমার ব্যাপারে কথা বলছেন? আপনার বয়ফ্রেন্ড আছে না, ও আপনাকে নিয়ে যাবে। স্নেহা, তাহলে এখন আমি যাই, আমি এসে তোমাকে নিয়ে যাব কেমন? তাসফিয়া আমার দিকে চোখগুলো বড় বড় করে তাকিয়ে আছে। আমি স্নেহাকে চোখ টিপ মেরে চলে এসেছি ডিভোর্সের অ্যাপ্লিকেশনের সাইন করার সময়, কারণ আমি মনে করছিলাম তাসফিয়া আস্তে আস্তে আমাকে ভালোবেসে ফেলবে, কিন্তু তা হলো না। বিয়ের ছয় মাসের মাথায় তাসফিয়া আমার কাছে ডিভোর্স চাইবে তা আমি কল্পনাও করিনি। কিন্তু তাসফিয়া তার বয়ফ্রেন্ডের কাছে ফিরে যেতে চায়। আজ তাসফিয়াকে মুক্ত করে দিলাম, মাত্র কিছুদিন পর আমাদের ডিভোর্স হয়ে যাবে। মনটা খারাপ করে অফিসে ঢুকছি। ম্যাডাম আমার দিকে তাকিয়ে আছে। ম্যাডাম বলল, সৌরভ তোমার মন খারাপ কেন? না ম্যাম, ভালো আছে। ম্যাডাম আমার দিকে তাকিয়ে চলে গেল। কাজগুলো মনোযোগ দিয়ে করতে চাইছি কিন্তু পাচ্ছি না, দূর কাজে মন বসছে না। অনেক কষ্টে কাজ করলাম, তাও আবার দুপুর পর্যন্ত। লাঞ্চের সময় এসে ম্যাডাম বলে, সৌরভ তুমি চাইলে আজকে যেতে পারো, আর কাল তো তোমার বন্ধ, মন খুলে একটু ফ্রেশ হয়ে নিও। আমি বললাম ঠিক আছে। অফিস থেকে বের হয়েছি, দেখি মোবাইলটা কানতাছে। হাতে নিয়ে দেখি তাসফিয়ার নাম্বার। সাথে সাথে কলটা কেটে দিয়েছি। তাসফিয়া আরো তিনবার কল দিয়েছে, কল কেটে দিয়েছি। ইসনাকে আনতে কলেজে গেছি, দেখি ইসনাহা আর তাসফিয়া দুইজনে দাঁড়িয়ে কথা কাটাকাটি করছে। তাসফিয়া বলল, স্নেহা তুই মনে করছিস সৌরভ তোকে বাসায় নিয়ে যাবে? স্নেহা বলল, হ অবশ্যই নিয়ে যাবে। আচ্ছা তাসফিয়া তুই কেমন মেয়ে, সৌরভকে তুই তো নিজেই ডিভোর্স দিলি, তাহলে আবার ওর সাথে বাসায় যাবি কেন? তাসফিয়া বলল, এখনো ডিভোর্স হয়নি, আর তুই কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলি? দেখ স্নেহা, তুই আমার স্বামীর দিকে তাকাবি না। তখনই আমি তাসফিয়াকে থামিয়ে দিয়ে বলি, আরে তাসফিয়া মিথ্যা কথা বলছো কেন, কে তোমার স্বামী? আমাকে দেখে তাসফিয়া আমতা আমতা শুরু করছে। স্নেহা আসো, তোমাকে বাসায় দিয়ে আসি, শুধু আজকে না, আজকের পর থেকে তোমাকে অনেক কেয়ার করব। তাসফিয়া চেঁচিয়ে বলল, তাহলে আমি বাসায় যাব কার সাথে? আমি বললাম, কি করে বলবো। স্নেহা আসো, তাসফিয়া দাঁড়িয়ে আছে, আমি স্নেহাকে নিয়ে চলে এসেছি। তখন স্নেহা বলল, সৌরভ তাসফিয়া তোমার লাইফে যদি থেকে যায় তাহলে তুমি কি করবে? আমি বললাম, তাসফিয়া থাকবে না, কারণ ও ইমরানকে অনেক বিশ্বাস করে। আচ্ছা স্নেহা, তুমি বাড়িতে এখন কোনো কিছু বলো না, আগে তাসফিয়ার সাথে আমার ডিভোর্সটা হয়ে যাক, এরপর আমি নিজে তোমার বাবা মায়ের সাথে আমার আব্বুকে কথা বলতে পাঠাবো। স্নেহা বলল, ঠিক আছে, সত্যি তুমি অনেক ভালো, আচ্ছা ফোনে কথা হবে কেমন? আমি বললাম ঠিক আছে। স্নেহা ভিতরে গেছে, আমি বাসার দিকে চলে এসেছি। এসে দেখি তাসফিয়া বাসার বাইরে দাঁড়িয়ে আছে, আমাকে দেখে বসা থেকে উঠে দাঁড়িয়েছে আর বলল, গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে এত সময় লাগে? আমি বললাম হ্যাঁ লাগে, তবে গার্লফ্রেন্ড আজকে যা দিয়েছে তা সারা জীবন মনে থাকবে, কারণ এমন আদর আমি কখনো পাইনি। তাসফিয়া বলল, কি স্নেহার বাচ্চা আপনাকে আদর করছে?
আমি বললাম, শুধু আদর নাকি আরো কত কি, আহ কি কিস করছে, জীবনের স্বাদ পেয়ে গেলাম। তাসফিয়ার দিকে তাকিয়ে দেখি তাসফিয়া সাপের মতো যেন ফুললে বেগুন হয়ে গেছে। তাসফিয়া বলল, আমি স্নেহাকে পেলে শেষ করে দেব, আমার স্বামীকে কিস করছে, এর জন্য ওর ঠোঁট দুইটা আমি কেটে নেব। আমি বললাম, আরে আপনি থামেন ম্যাডাম, আর কে আপনার স্বামী? দেখি এখন দরজার তালা খুলে ভিতরে ঢুকতে দাও। তাসফিয়াকে সরিয়ে আমি ভিতরে ঢুকছি। আমার অনেক হাসি পাচ্ছে, ভালোই হয়েছে। রুমে গিয়ে সোজা ফ্রেশ হতে চলে গেছি। ফ্রেশ হয়ে রুমে এসে দেখি তাসফিয়া মোবাইলে কথা বলছে। আমি চুপচাপ আমার মোবাইলটা বের করে নিয়ে ছাদে চলে গেছি। ছাদে মোবাইলে স্নেহার সাথে কথা বলতেছি, তখনই তাসফিয়া এসে বলে, এই কার সাথে কথা বলছেন? আমি বললাম, স্নেহার সাথে। তাসফিয়ার চেহারাটা যেন তখন কালো হয়ে গেছে আর সে নিচে নেমে গেছে। আমি আরো অনেকক্ষণ স্নেহার সাথে কিছু কথা বলছি। আবার এসেছে। তাসফিয়া এসে বলে, কথা বলে রাত পার করে দেবেন নাকি, রাতের খাবার খাবেন? আমি বললাম, রান্না করছো তুমি? তাসফিয়া বলল, রান্না করবো কি করে? আমি বললাম, কেন, কি হয়েছে তোমার? তাসফিয়া বলল, আমি রান্না করতে পারি না, আম্মা বলে গেছে আপনি রান্না করতে পারেন, আমাকে সাহায্য করতে আসুন, আপনাকে আমি সবকিছু এগিয়ে দিচ্ছি, আপনি রান্না করবেন। আমি বললাম, কি আমি রান্না করব? যাও এখান থেকে, আমি হোটেল থেকে খাবার খেয়ে চলে আসব। তাসফিয়া বলল, তাহলে আমি কি খাবো? আমি বললাম, আমি কি করে বলবো? আমি আবার ইসনার সাথে কথা বলতেছি, তখনই তাসফিয়া সে পিছন থেকে মোবাইলটা টান মেরে সোজা মোবাইল নিয়ে ফোনটা কেটে দিয়েছে। আমি বললাম, তুমি মোবাইলটা নিলে কেন? তুমি কে? কি হো আমার? তোমার সাহস তো কম না। তাসফিয়া বয়ে একদম চুপচে গেছে, চোখগুলো বন্ধ করে দিয়েছে। আমি বকা অফ করে দিলাম, ওর হাত থেকে মোবাইলটা নিয়ে নিলাম। তাসফিয়া বলল, আমার খিদা একদম সহ্য হয় না, পরে কিন্তু আমি আবার অজ্ঞান হয়ে যাব, তখন আমাকে নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করতে হবে। আমি বললাম, বুঝছি, আসো আমার সাথে। সিঁড়ি থেকে নামতেছি, তখনই তাসফিয়া সিঁড়িতে বসে গেছে। আমি বললাম, কি হলো, বসে পড়ছো কেন, আসো। তাসফিয়া বলল, আমার পা ব্যথা করছে, কলেজ থেকে হেঁটে হেঁটে আসছি, আর এখন তিনবার সিঁড়ি দিয়ে উঠা নামা করছি, আর হাঁটতে পারবো না, আমাকে কুলে করে নিয়ে যান। আমি বললাম, পারবো না, এখানে বসে থাকো। তাসফিয়া বলল, আগে তো আমাকে কতবার কুলে নিয়েছেন, তাহলে এখন কেন নিতে পারবেন না, আর কি সমস্যা, আমাকে কুলে নিলেন? আমি বললাম, সমস্যা আছে, স্নেহা মানা করছে তোমাকে কুলে নিতে, তোমাকে স্পর্শ করতে। আর সবচেয়ে বড় কথা, তুমি নিজেই তো আমাকে স্পর্শ করতে বারণ করছো, তোমাকে কুলে নিলে তোমাকে স্পর্শ করা হবে। তাসফিয়া বলল, স্নেহার বাচ্চার এত বড় সাহস, আমাকে স্পর্শ করতে মানা করছে, আমি ওকে কাছে পেলে ওর স্পর্শ করার ইচ্ছা বাহির করে দেব। তখনই তাসফিয়া উঠে পিছন থেকে আমার কাঁধের উপর আমাকে জড়িয়ে ধরে বলে, প্লিজ আমাকে একটু নিচে নিয়ে চলেন, আমি তো আপনাকে স্পর্শ করছি, এখন তো আপনি আমাকে স্পর্শ করছেন না। আমি আর তাসফিয়াকে কোনো কিছুই বললাম না, নিচে নেমে এসেছি। আমি বললাম, তুমি বসো, আমি হোটেল থেকে খাবার নিয়ে আসছি। তাসফিয়া বলল, আমি একা থাকবো, আপনার কি মাথা খারাপ, ভূত এসে আমার ঘাড় মটকাবে, আমি আপনার সাথেই যাব।
আমি বললাম তাহলে ঠিক আছে চলো। তাসফিয়াকে সাথে নিয়ে রেস্টুরেন্টে গেলাম, প্রথম কোনো মেয়ের সাথে রেস্টুরেন্টে ডিনার করতে। তাসফিয়া আমার দিকে তাকিয়ে আছে, আমি খাইছি। দুইজনে খাওয়া শেষ করে উঠে যাব, তখনই তাসফিয়া উঠে একটা টেবিলে গিয়ে একটা মেয়ের সাথে ঝগড়া শুরু করে দিছে। জীবনে ছেলে মানুষ দেখিসনি, আমার স্বামীর দিকে এমন ভাবে তাকিয়ে আছিস কেন? আমি গিয়ে তাসফিয়ার মুখ চেপে ধরছি। তাসফিয়া আমার হাত সরিয়ে বলে, চোখ তুলে ফেলবো এমন ভাবে কেউ তোমার দিকে তাকালে, যদি তোমার উপর নজর লাগে তোমার শরীর খারাপ হই তাহলে ওর খবর আছে, আমি বলে দিলাম। ওই মেয়ে যেন একদম বোবা হয়ে গেছে, কিছুই খুঁজে পাচ্ছে না বলার মতো। আমি বললাম তাসফিয়া কি হচ্ছে, এমন করছো কেন? বিলটা দিয়ে তাসফিয়াকে নিয়ে তাড়াতাড়ি বের হয়ে এসেছি। আমার দিকে তাকালো, তোমার কি? আমি তো তোমার কেউ না, বাদ দেও, কালকে আমাদের ডিভোর্স হয়ে যাবে। তাসফিয়া বলল, যখন ডিভোর্স হবে তখন। এখন থেকে আপনি বাহিরে বের হলে সেজেগুজে বের হবেন না, যতদিন আমাদের ডিভোর্স না হবে ততদিন আপনার দিকে কেউ তাকাতে পারবে না, আর আপনার দিকে তাকালে আমার জ্বলে। আমি বললাম যেহেতু আমাকে অন্য কেউ দেখলে তোমার এত জ্বলে, তাহলে তুমি আমাকে ডিভোর্স দিতে চাচ্ছ কেন? তাসফিয়া বলল, কারণ আমি ইমরানকে অনেক ভালোবাসি, ও আমার প্রথম ভালোবাসা, আর আপনার আগে ইমরান আমার জীবনে এসেছে, আপনাকে ভুলে যেতে পারবো কিন্তু ইমরানকে নই। আমি বললাম ঠিক আছে সমস্যা নেই, এখন বাসায় চলো। তাসফিয়াকে নিয়ে বাসায় চলে এসেছে। তাসফিয়া রুমে শুয়ে পড়ছে, আমি আব্বুর রুমে গিয়ে ঘুমাচ্ছি। তাসফিয়া বলল, কেন আলাদা রুমে ঘুমাতে যাবেন কেন? আমি বললাম কিছুদিন পর তো আলাদাই হয়ে যাব, আর রাতে স্নেহা ফোন করবে, তুমি থাকলে স্নেহার সাথে ঠিকভাবে কথা বলতে পারবো না। তাসফিয়া বলল, কে ফোন করবে? একদিনের পরিচয়, তাও এত কথা বলতে হয় নাকি? আপনি কোথাও যেতে পারবেন না, যখন আমি থাকবো না তখন তো সারা জীবনই কথা বলতে পারবে। তাসফিয়া শোয়া থেকে উঠে আমার হাত ধরে খাটের উপরে শুয়ে দিয়েছে, ওর উন্নার সাথে আমার হাত বেঁধে দিয়েছে আর শুয়ে পড়ছে। আমি বললাম আরে কি হচ্ছে, এমন করছো কেন? তাসফিয়া বলল, কথা কম বলে ঘুমান, আর রাতে বেশি কথা বলতে নেই। তাসফিয়া শুয়ে পড়ছে। আমি কানে মোবাইল লাগিয়ে হুদাই বললাম, স্নেহা তুমি আমার জান, ময়না পাখি টিয়া, আমার ভবিষ্যতের বাবুর আম্মু, আমার লক্ষ্মী বউ। বিয়ের পর প্রথম বাচ্চার নাম সহ তাসফিয়াকে শুনিয়ে শুনিয়ে বলতেছি। তাসফিয়া রেগে আগুন হয়ে যাচ্ছে। হঠাৎ করে বলে ওঠে, আজ অব্দি আমার সাথে এমন করে কথা বলিনি, আর ওইদিকে তিনি বাচ্চার নাম পর্যন্ত ঠিক করে ফেলছে। আমি বললাম, আমি কি তোমাকে ভালোবাসি? আর তুমি সেই অধিকার আমাকে দিয়েছ? তুমি তো ইমরানের সাথে কথা বলো। তাসফিয়া অনেকবার ইমরানকে ফোন করছে, কিন্তু বারবার ইমরানের নাম্বার ব্যস্ত বলছে, তাই মন খারাপ করে শুয়ে পড়ছে। আজকে অনেক রাগিয়েছি, এখন ঘুমাই। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি। তখনই তাসফিয়া বলে, আমাকে দশ হাজার টাকা দেন দাসও, আমি আপনাকে ফেরত দিয়ে দেব। আমি বললাম, টাকা দিয়ে কি করবে? তাসফিয়া বলল, মনে নেই আপনার বান্ধবীদেরকে ট্রিট দিতে হবে, আর আপনি আজকে কি অফিসে যাবেন? আমি বললাম, না আজকে অফিসে যাব না, ওইখানে মানিব্যাগে টাকা আছে নিয়ে নাও। তাসফিয়া মানিব্যাগ থেকে টাকা এনে আমার হাতে দিয়ে বলে, আপনি নিজে দেন দশ হাজার টাকা। আমি দশ হাজার টাকা তাসফিয়ার হাতে দিলাম। টাকাটা হাতে পেয়ে তাসফিয়া বলল, আমি যাওয়ার আগে টাকাটা আপনাকে দিয়ে যাব, কেমন? আমি হানায় কোনো কিছুই বলিনি। তাসফিয়া চলে গেছে। আমি বসে কিছু কাজ করছি। সকাল গড়িয়ে দুপুর হয়েছে। ওরা গুড সিটি রেস্টুরেন্টে ঢুকছে। ইসনা বলল, তাড়াতাড়ি আসেন, আমরা যাই। আমি বললাম, ঠিক আছে, একটু দাঁড়াও, তাসফিয়া দাঁড়িয়ে আছে, আমি রেডি হয়েছি। তাসফিয়া এসে আমার দিকে তাকিয়ে আছে। তাসফিয়া কাছে এসে আমার চুলগুলো এলোমেলো করে দিয়েছে আর গলার টাইটাও এক টানে খুলে দিয়েছে। আমি বললাম, আরে কি করছো? তাসফিয়া বলল, এত সেজেছেন কেন, আপনাকে কোনো মেয়ে দেখতে আসবে? এবার ঠিক আছে, দেখছেন এখন কতটা সুন্দর লাগে। আমি তাসফিয়াকে কোনো কিছু বলিনি, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর কাণ্ডগুলো দেখলাম। দুইজনে মিলে রেস্টুরেন্টে গেলাম। ওর বান্ধবীরা সবাই দাঁড়িয়ে আছে, সবাইকে নিয়ে ভিতরে ঢুকছি। তাসফিয়া আমার ডান পাশে বসেছে, সবার মতামত সহকারে অর্ডার করছে। তাসফিয়া খাওয়ার চাইতে আমার দিকে তাকিয়ে আছে। আমিও তাসফিয়াকে দেখে ওর বান্ধবীদের প্রশংসা করতেছি। আমি বললাম, বাহ, আজকে আপনাকে অনেক সুন্দর লাগছে, তবে স্নেহা থাকলে আরো মজা হতো ইত্যাদি কথা বলতেছি। ঘন্টাখানেক পরে তাসফিয়াকে রাগিয়ে নিলাম। খাবারের বিলটা আমি নিজেই পে করছি। সবাইকে বিদায় জানিয়েছি, সবাই চলে গেছে। তখনই তাসফিয়া বলে, আমার সামনে ওদের প্রশংসা করতে কে বলছে আপনাকে? আমি বললাম, কে বলবে, আমি নিজেই করছি, আর তোমার থেকে ওদের অনেক সুন্দর লাগছিল। সবাই শাড়ি পরে এসেছে, এখন চলো, অনেক কথা হইছে। তাসফিয়া মন খারাপ করে বাইকে বসেছে। আমি বাইক নিয়ে সোজা তাসফিয়াদের বাড়িতে নিয়ে গেছি। তাসফিয়া বলল, আমাদের বাড়িতে নিয়ে আসছেন কেন? আমি বললাম, আর কিছুদিন পর তো এমনিতেই চলে আসবে, আর তুমি থাকলে স্নেহার সাথে কথা বলতে আমার অনেক সমস্যা হয়, কিছুদিন পর তো ডিভোর্স হয়ে যাবে, এখন থেকে না হই এখানেই থাকো। তাসফিয়া বলল, বাড়িতে আব্বু আম্মু যদি জিজ্ঞাসা করে তাহলে কি বলবো ওদের? আমি বললাম, তুমি কি বলবে তা কি আমি জানি? আচ্ছা আমি যাই, তোমার আব্বু আম্মুকে আমার সালাম দিও, আর আমাদের বাসায় তোমার যা যা আছে সবকিছু আমি একদিন সময় করে নিয়ে আসব। তাসফিয়া বলল, আরো তো তিন মাস, কিন্তু আপনি আমাকে এখানে রেখে যাবেন? আমি বললাম, হ্যাঁ রেখে যাচ্ছি, তুমি যাও, আমি গেলাম, ভালো থেকো, আমি যাই, তোমার সাথে আর দেখা নাও হতে পারে, আল্লাহ হাফেজ। এই বলে তাসফিয়াকে তাদের বাড়িতে দিয়ে আমি চলে এসেছি।